চালনার আব্দুর রহমান ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু লং রেঞ্জে একটি গুটি পকেট করলেন। আস্তে করে হিটটি কিন্তু ফাটিয়ে নিয়েছেন তিনি এবং ধীরে সুস্থে গুটি গুটি পায়ে খেলার চেষ্টা করছেন। অসাধারণ, মাঝমাঠ থেকে কিন্তু একটি গুটি স্লিপ শটে পকেট করলেন এবং দুটো গুটি আবারও আউটডোরে বের করে নিলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে নাইস শট। দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় কিন্তু এই চালনার আব্দুর রহমান ভাই, যাকে ক্যারাম বোর্ডের জিন বলে ডাকা হয়ে থাকে। লাভলি শট, আরও একটি গুটি পকেট করলেন এবং একটি গুটি কিন্তু রাইট সাইডে বের করে নিয়ে আসলেন। এবার কি করবেন? আবারও কিন্তু সাপোর্টে, না সাপোর্টে নয়, মাঠ পরিবর্তন করলেন এবং শিওর গুটিটি পকেট করলেন। খুলনা দারোগা ভিটায় কিন্তু 16 দলীয় ক্যারাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে 3000 টাকা এন্ট্রি ফিতে এবং 45,000 টাকা প্রাইজ মানিতে। আবারও মাঝমাঠ থেকে রেড সহ সাপোর্টে দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড়, তবে প্রতিপক্ষের একটি গুটি কিন্তু পকেট করলেন, অর্থাৎ একটি পয়েন্ট কিন্তু কম পাবেন। আবারও মাঝমাঠ থেকে শিওর অ্যাঙ্গেল শট নিচ্ছে, ও নো, ব্যাড লাক, গুটি কিন্তু আটকে গেল, তলে হয়তো পোকা পড়েছিল, কিছু করার নেই এই জায়গাটায়। আর বোর্ডটাতে এমনিতে একটু জাম রয়েছে। তার পার্টনার খালিদ ভাই কিন্তু একটু পিনিক দিয়ে দিল বোর্ডে। নিজ খামারের সোহাগ ভাই তিনিও কিন্তু পরাস্ত হলেন, সুযোগ ছিল কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হয়নি, পকেট রিং করেছে। ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, লাস্ট তিনটে গুটি, লাভলি শট, অনেকগুলো পয়েন্ট নেওয়ার হাতছানি রয়েছে কিন্তু, এবং প্রথম হিটটি অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক 12টি পয়েন্ট লুফে নিতে পারেন কিনা ডুমুরিয়ার খালিদ ভাই। আবারও কিন্তু চাবি শট নিচ্ছেন রেডটিকে বের করার জন্য, তবে রেডটি কিন্তু বের করতে পারেননি, তবে প্রতিপক্ষের একটি গুটি পকেট দিয়ে দিলেন। এবার কিন্তু মাঝমাঠ থেকে সরাসরি রেডটিকে straight forward, lovely shot, last গুটি অ্যান্ড 11টি পয়েন্টের হাতছানি এবং দারুণভাবে লুফে নিল 11টি পয়েন্ট।